তুই কারে লই আইবি আয় ইনশাআল্লাহ কোথায় বসবি সরা দুদানে বসবি বল ইসলামিক ফাউন্ডেশনে বসবি বল বাইতুল মুকাররম বসলে বসবি বল তখন শর্ত দে তাকিস মানি সাহেব রে আনেন তাকিস মানি সাহেব রে আনার আমার আর আমি চাইলে তাকিস মানি সাহেব সরকারি আনতে পারতেছেন ডক্টর আফম খালেদ হাফিদুল্লাহ নিজে তাকে সাহেবকে ফোন করেছেন দাওয়াত দিয়েছেন সরকারের মাধ্যমে পাকিস্তানি সরকারের মাধ্যমে পাকিস্তানি দূতাবাসের মাধ্যমে ইনভাইটেশন দেওয়ার পরে উনি আসতেছে না তো তাকে সাহেবকে আনা কি সহজ তো শুনেন সাধারণ মুসলমান আমি আপনাদেরকে যে কথা বলি শুনেন इमाम্মার কাছে আসছে আলেমদের মাধ্যমে دین আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে শরীয়ত আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে কুরআন আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে হাদিস আপনার কাছে আসছে আলেমদের মাধ্যমে যারা তাবলীগের নামে আপনাকে আলেম থেকে বিচ্যুত করতে চাইবে যারা সহিহ হাদিসের নামে আপনাকে আলেম বিচ্যুত করতে চাইবে যারা রাজনীতির নামে আপনাকে আলম থেকে বিচ্যুত করতে চাইবে যারা আসলের নামে আপনাকে আলম থেকে বিচ্যুত করতে চাইবে যারা সাধারণকে আলমদের থেকে বিচ্ছিন্ন করতে চাইবে চাই তাবলিগের নামে আসুক চাই রাজনীতির নামে আসুক চাই সৈয়াদিসের নামে আসুক তাই আস্তর আসলের নামে আসুক যারা সাধারণকে আলমদের থেকে বিচ্ছিন্ন করবে বুঝবেন এরা ইপ্লিশ শয়তান ছাড়া কিচ্ছু না